ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার। ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার। সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর। সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর। ভাষা যেন হয় মধুর, সবাই যেন বুঝে সুর। ভাষা যেন হয় মধুর, সবাই যেন বুঝে সুর। অবুঝ রাইখো না আল্লাহ, অবুঝ রাইখো না। অবুঝ রাইখো না আমায়, অবুঝ রাইখো না। ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার। ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার। সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর। সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর। ভাষা যেন হয় মধুর, সবাই যেন বুঝে।